আমাদের বহু বন্ধুর সঙ্গে সময়ের সাথে যোগাযোগ থাকে না। অনেক সময় অসহায় পরিস্থিতিতে তারা হয়তো সাহায্য চায়, কিন্তু চেয়ে উঠতে পারে না। তখন হয়তো অলৌকিক কোনো শক্তি তাদের হয়ে সাহায্য প্রার্থনা করে, কিন্তু তা কি কার্যকরী হয়? Creepy Colony তে শুনতে থাকুন আজকের গল্প, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠির রহস্য। চিঠিটা পেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম। হুম, বছর দশেক তো হবেই, মানে কলেজ ছাড়ার পর থেকে সুকুমারের সঙ্গে আর দেখা হয়নি। শুনেছিলাম উড়িষ্যার এক জঙ্গলে কাঠ কেটে চালান দিচ্ছে, ব্যবসায় বেশ দু পয়সা করেছে, কলকাতায় সে আসেই না। চিঠিতে লেখা,
ভাই, আমার বড় বিপদ, তুই আমাকে বাঁচা, যত তাড়াতাড়ি পারিস আয়। কটকে নেমে ট্যাক্সিতে সারানার জঙ্গলে চলে আসবি। আমার বাংলোর নাম বনকুঠি, যাকে জিজ্ঞাসা করবি সেই বলে দেবে। আসিস ভাই, তোর আশায় রইলাম। ইতি সুকুমার।
চিঠিটা পেয়ে খুব চিন্তায় পড়লাম। কি এমন বিপদ হতে পারে সুকুমারের? ব্যবসার জন্য যদি টাকার দরকার হয়ে থাকে তাহলে আমি আর কি সাহায্য করতে পারি? আমার সামান্য চাকরি, একলা মানুষ, তাই কোনো রকমে চলে যায়। তবে কি ওখানকার মজুরদের সঙ্গে কোনো রকম ঝামেলা বাঁধল? তাহলেই বা আমি কি করতে পারি? যাই হোক, বিপদ যখন লিখেছে তখন একবার যাওয়া দরকার। অফিস থেকে দশ দিনের ছুটি নিয়ে বের হয়ে পড়লাম। কটক নামলাম সন্ধে ছটায়। স্টেশনে অনেক ট্যাক্সি রয়েছে, কিন্তু সারানার জঙ্গলে যেতে কেউ রাজি নয়।
যাকেই জিজ্ঞেস করি সেই বলে যেতে চার ঘন্টা লেগে যাবে, ফেরার সময় অত রাতে বিপদ আছে, খুব চিতাবাঘের উপদ্রব। দু একজন বলল রাতটা ওয়েটিং রুমে কাটিয়ে সকালে যাবেন। ভেবে দেখলাম ঠিক হবে, নতুন জায়গায় বিশেষ করে জঙ্গলে রাতে না যাওয়াই ঠিক। ওয়েটিং রুমে রাতটা কাটিয়ে সকালে ট্যাক্সি ধরলাম। শহর ছাড়িয়ে বেশ কিছুটা যাবার পর জঙ্গল এলাকা শুরু হলো। বড় বড় শাল আর কেঁদ গাছ, ঘন লতার ঝোপ, সূর্যের আলো বন্ধ, দিনের বেলাতেই আবছা অন্ধকার। একটু এগিয়েই ট্যাক্সি থেমে গেল, আর পথ নেই। কি হলো?
আর রাস্তা নেই, আপনাকে হেঁটে যেতে হবে।
ও, তা এই সারানার জঙ্গল কত দূর?
এই তো শুরু হলো।
ট্যাক্সি ড্রাইভার আঙুল দিয়ে ফটকের দিকে দেখিয়ে দিল, তাতে লেখা সারানার জঙ্গল। জিজ্ঞেস করলাম, আচ্ছা বনকুঠি কতটা দূর হবে?
হুম, তা আমি বলতে পারবো না, আপনি নেমে খোঁজ করুন।
অগত্যা ভাড়া মিটিয়ে কাঁধে ঝোলা আর হাতে সুটকেস নিয়ে নেমে পড়লাম। সরু পায়ে চলা পথ ক্রমেই সংকীর্ণ হয়ে এলো। ঝিঁঝির একটানা শব্দ, নাম না জানা পাখির কর্কশ ডাক, বাতাসে পাতা কাপার শিরশিরানি আওয়াজ। এই অজগর জঙ্গলে সুকুমার থাকে কি করে? অর্থের জন্য মানুষ বুঝি সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। বেশ কিছুটা যাবার পর জন্তিনেক কাঠুরিয়ার সঙ্গে দেখা হয়ে গেল। সকলের হাতেই কুড়াল, ঝুড়িগুলো টুপির মতো মাথায় পড়েছে। তাদের প্রশ্ন করলাম, বনকুঠি কোন দিকে? তারা নিজেদের মধ্যে কি বলা বলি করল, কয়েকবার আমার আপাদ মস্তক দেখল। তারপর একজন বলল,
বনকুটি বনকুটি সোজা ডান দিকে, পুকুরের পাশে।
চলতে চলতে লক্ষ্য করলাম কাঠুরিয়ারা একটা গাছের নিচে দাঁড়িয়ে আমাকে দেখছে। গভীর জঙ্গলে নতুন লোক দেখে তাদের কৌতূহল হওয়াই স্বাভাবিক।
আবার হাঁটতে লাগলাম। ঘামে সমস্ত শরীর ভিজে গিয়েছে। শহরের লোক, এতটা হাঁটা অভ্যাস নেই। পা দুটো টনটন করছে। একটু এগোতেই একটা পুকুর দেখা গেল। পুকুর নয়, বিরাট ঝিল। জল দেখাই গেল না, পদ্মপাতায় ভর্তি। তার পাশেই একটা বাংলো, একতলা। চারপাশের রঙের সঙ্গে মিশিয়ে বাংলোর রঙও সবুজ। ছোট একটা গেট, গেটের ওপর একটা লতা উঠেছে, তাতে বেগুনি রঙের থোকা থোকা ফুল। চমৎকার বাংলো। পথের কষ্ট যেন নিমেষে মুছে গেল। গেটের কাছ বরাবর গিয়ে নজরে পড়ল একটা কাঠের ওপর সবুজ রং দিয়ে লেখা বনকুঠি। গেট ঠেলে ভেতরে ঢুকেই দাঁড়িয়ে পড়তে হলো। দরজায় তালা ঝুলছে, তার মানে সুকুমার নেই, বেরিয়েছে। কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। সুটকেস আর ঝোলা পাশে রেখে দেয়ালে হেলান দিয়ে বসে পড়লাম। বেশ ঝিরঝির বাতাস বইছে। ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল, ঘড়ি দেখে চমকে উঠলাম। দু ঘন্টা পার হয়ে গেছে, তখনও দরজায় তালা ঝুলছে। বুদ্ধি করে ঝোলার মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম। কটক স্টেশন থেকে ফ্লাক্সে গরম চা ভরে নিয়েছিলাম। আপাতত তাই খেয়ে প্রাণ বাঁচালাম। নেমে কিছুক্ষণ পাইচারি করলাম। সব জানলা বন্ধ, সেটাই স্বাভাবিক। এই ঘন জঙ্গলে কেউ জানলা খুলে বাইরে যায় না। জানলা দিয়ে বাইরে থেকে সাপ খোপের ঘরের মধ্যে ঢুকে পড়ার ষোলো আনার সম্ভাবনা। আরও দু ঘন্টা কাটল। সুকুমার কলকাতায় চলে গিয়েছে। আমি যে আসবই সেটা তো তার জানবার কথাই নয়। তবু চিঠি যখন আমাকে দিয়েছে তখন আরও দু একদিন অপেক্ষা করা উচিত ছিল। দরজার কাছে এগিয়ে গেলাম। খুব কম দামি মরচে পড়া তালা ঝুলছে। জোরে কয়েকবার টানতেই তালাটা খুলে এলো।
বাড়ির মধ্যে ঢুকলাম। একটা খাট বিছানা পাতা, একপাশে আলমারি, বোধহয় কাপড় জামা রাখার, একটা গোল টেবিল আর চেয়ার। খিদে চোখে অন্ধকার দেখছি। ছুটে রান্নাঘরে গেলাম। একটা জালের মিটসেপ খুলতেই দেখলাম চাল, ডাল, আলু আর ডিম রয়েছে। নিচে একটা স্টোভ। রান্না করার অভ্যাস আমার ছিল। একসঙ্গে চাল ডাল চড়িয়ে দিলাম, তার সঙ্গে আলুও ছেড়ে দিলাম, দুটো ডিমও ভাজলাম। খাওয়া সেরে নিলাম। সুকুমারের জন্য খিচুড়ি আর ডিম ভাজা আলাদা করে রেখে দিলাম। তারপর সোজা হয়ে শুয়ে পড়লাম বিছানায়। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। খুটখাট শব্দ হতে উঠে বসলাম। দরজার ওপারে বিশ্রী একটা মুখ দেখা গেল। খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, খুদে লাল চোখ, পরনে ছেঁড়া শার্ট আর প্যান্ট। চেঁচিয়ে উঠলাম, কে? লোকটা ভেতরে এসে বলল,
আপনি কে? আর আর এই বাড়ির মধ্যে ঢুকলেন কি করে?
তার কথার উত্তর না দিয়ে বললাম, তুমি কে আগে তাই বলো।
আগে আমি এ বাড়ির দেখাশোনা করতাম, রান্না, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সব।
আমি সুকুমারের বন্ধু। সুকুমার কখন আসবে? আমি ভোর থেকে অপেক্ষা করছি। লোকটার ভাঙাচড়া মুখে বিস্ময়ের রেখা ফুটে উঠল, দুটো চোখ বিস্ফারিত। আমার আপাদ মস্তক চোখ বুলিয়ে নিয়ে বলল,
কে আসবে বাবু? মরা মানুষ কি ফিরে আসে?
কথাটা কানে যেতেই লাফিয়ে বিছানা থেকে নেমে পড়লাম। কে মরা মানুষ? কি যাতা বলছো?
আপনি শোনেননি কিছু? নিজের দোষে বাবু মরণ ডেকে আনলো।
মাথার মধ্যে সব গোলমাল হয়ে গেল। সুকুমার আর নেই। যে বিপদের ভয়ে সে আমাকে চিঠি লিখে আসতে বলেছিল, সেই বিপদে বুঝি তাকে গ্রাস করল। আমার কি আমার কি আসতে দেরি হয়েছে?
আহ, কি লজ্জা, কি লজ্জা! বন্ধুর বন্ধুর প্রাণ বাঁচাতে পারলাম না। লোকটাকে বললাম, সব ব্যাপারটা খুলে বলো তো, আমি আমি কিছু বুঝতে পারছি না। লোকটা মেঝের ওপর বসল, খুব নিচু গলায় শুরু করল,
বাবু তো কাঠের কারবার করতেন। জঙ্গলের একেবারে শেষ দিকের একটা গাছ আছে, সেটাকে আমরা তোঙ্গা গাছ বলি। সে গাছ কেউ কাটে না, তাতে অপদেবতার বাস। কাঠুরিয়ারা কেউ সে গাছ কাটতে রাজি হলো না। সবাই চলে এলো জঙ্গল থেকে, কিন্তু বাবু নাছোড়বান্দা। বললে, এ জঙ্গলের সব গাছ আমি ইজারা নিয়েছি, একটা গাছও আমি ছাড়ব না। বাবু কুড়াল নিয়ে নিজেই তার ডাল কাটতে শুরু করলেন। গোটা তিনেক ডাল মাটিতে লুটিয়ে পড়ল, আর কাটা জায়গা দিয়ে রক্তের মতো আঠা ঝরতে লাগলো। আমি আমি জোর করে বাবুকে টেনে বাড়ি নিয়ে এসেছিলাম। তারপর
কি কি তারপর?
পরের দিন ভোরে এসে দেখি সদর দরজা খোলা, বাবু মেঝের উপর পড়ে আছেন, চোখ দুটো যেন ঠিকরে বের হয়ে গেছে। কেউ বাবুকে গলা টিপে মেরে ফেলেছে। বাবুর হাতের মুঠোয় তোঙ্গা গাছের ছোট্ট একটা ডাল।
তার মানে সুকুমারকে ডাকাতে মেরেছে?
না বাবু, এখানে চোর ডাকাত নেই। এত গভীর জঙ্গলে কে আসবে ডাকাতি করতে? আর ডাকাত হলে বাবুর টাকা কড়ি জামা কাপড় নিয়ে যেত না? কেউ কিচ্ছু ছোঁয়নি।
তাছাড়া বাবুর আর এক হাতের মুঠোয় একটা কাগজ ছিল, তাতে লেখা, তোঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও, আমার বড় কষ্ট হচ্ছে। তোঙ্গা গাছের শক্ত ডাল আমার গলা চেপে ধরেছে।
কাগজটা কোথায়? লোকটা উঠে রান্নাঘরে গিয়ে একটা হাঁড়ির মধ্যে থেকে ডায়েরির একটা ছেঁড়া পাতা নিয়ে আমার হাতে দিল।
এই যে বাবু, এই সেই কাগজের টুকরোটা।
লোকটা যা বলেছিল সেই সবই কাগজে লেখা রয়েছে, সুকুমারেরই হাতের লেখা। জিজ্ঞাসা করলাম, তুমি বাংলা পড়তে পারো?
বলতে পারি বাবু, পড়তে পারি না।
তবে এ লেখা পড়লে কি করে?
আমি পড়িনি বাবু, পুলিশের লোক এসেছিল খবর পেয়ে। তাদের মধ্যে একজন বাংলা জানত, সেই পড়ে শুনিয়েছিল। কাগজটা আমার হাতে ফেরত দিয়ে বলেছিল, যত সব আজগুবি কাণ্ড।
কথাটা হঠাৎ আমার মনে পড়ে গেল। সব ব্যাপারটা কেমন রহস্যজনক, অলৌকিক ব্যাপার, আমার মোটেই বিশ্বাস নেই। আচ্ছা, কতদিন আগে এটা ঘটেছে? লোকটা হিসেব করে বলল,
হ্যাঁ, তা দিন পনেরো তো হবেই।
মিথ্যে কথা। দিন পাঁচেক আগে সুকুমার আমাকে চিঠি দিয়েছিল। এই দেখো সেই চিঠি। পকেট থেকে পোস্টকার্ডটা লোকটার দিকে এগিয়ে দিতে গিয়েই চমকে উঠলাম। পোস্টকার্ডে একটাও আঁচড় নেই, কেবল লাল লাল ছোপ। সুকুমারের গলায় যে ধরনের লাল দাগের কথা বলেছিল, অনেকটা বুঝি সেই ধরনের।
Creepy Colony তে এতক্ষণ শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠির রহস্য। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। সুকুমার ও চাকরের ভূমিকায় ছিল বিবেক, ট্যাক্সি ড্রাইভার ও কাঠুরিয়ার ভূমিকায় ছিল গৌরাঙ্গ। গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। Creepy Colony তে এতক্ষণ শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠির রহস্য। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।